প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো সাহিত্য মেলা ষষ্ঠ শ্রেণীর মরশুমের দিনে সুভাষ মুখোপাধ্যায় এই গল্পটার সমস্ত প্রশ্নপত্র নিয়ে, প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটা। এই একটা ভিডিওর মধ্যেই কিন্তু তোমরা সমস্ত প্রশ্নপত্রের উত্তর পেয়ে যাবে। আর সেকেন্ড সাবমেটিভের কথা মাথায় রেখেই এই ভিডিওটা বানানো। চ্যানেলটা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নেবে, আর তোমার যদি উপকার হয় তাহলে তুমি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে কিন্তু ভাগ করে নিও। চলো আজকে ভিডিওটা শুরু করি। দেখো প্রথমে একের দাগের প্রশ্নগুলো দেখো। তার আগে বলে নিই, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট করে এই ভিডিওটা থেকে তুমি যদি কোনো উপকৃত হও তাহলে তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে এটা তাদেরকেও জানাও। চলো বেশি কথা না বলে প্রথমে যে প্রশ্নটা আছে সুভাষ মুখোপাধ্যায়, প্রথমে যে প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে, একের এক, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ হলো কি বলতো? পদাতিক। একের দুই, তার লেখা একটি গদ্য বইয়ের নাম কাঁচা পাকা। কাঁচা পাকা। আচ্ছা, এবারে দেখো দুইয়ের এক, ধান শব্দটি কোথা থেকে এসেছে? ধান শব্দটি ধন শব্দ থেকে এসেছে। এবারে দুইয়ের দুই, অগ্র মানে হচ্ছে আগে এবং হায়ন মানে হচ্ছে বছর। তাহলে অগ্রহায়ণ মানে হচ্ছে বছরের শুরু বা আরম্ভ। খুব শর্ট শর্ট কোশ্চেন, একদম পূর্ণ বাক্য উত্তর দেবে। দুইয়ের তিনেরটা, সব কিছুর মূলেই এ দেশে যে আছে সে পালা পার্বণ বা যাই কিছু বলো, তার মূলেই রয়েছে চাষবাস, তাই তো? এসবের মূলে রয়েছে কৃষিকাজ বা চাষবাস। বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে হয়, তোমরা সেটা জানো ভালো করেই। এখানে বইয়ের মধ্যে তোমরা যদি টেক্সটটা পড়ে থাকো তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো খুব সহজেই করতে পারবে। তবুও আমি সমস্ত প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকে আলোচনাটা করছি। দুইয়ের পাঁচের দাগে দেখো, দল বেঁধে মেয়েরা মেঘকে নানা রকমভাবে ডাকে, যেমন কালো মেঘা, ফুলতোলা মেঘা, ধুলোট মেঘা এবং তুলোট মেঘা। এইরকমভাবে নানা রকমভাবে ডেকে তারা এই ব্রতটা পালন করে, মেঘরানির কুলো কুলো নামানোর প্রথা। এবার দেখো তিনের দাগে বিশেষ্য আর বিশেষণ আলাদা করতে হবে, আর সেইগুলোকে আবার পদ পরিবর্তন করতে হবে। বিশেষ্য থাকলে সেটাকে বিশেষণ করবে, আর বিশেষণ থাকলে পারে সেটা হচ্ছে বিশেষ্য করবে। যেমন প্রথমে আছে দেখো মফস্বল, বিশেষ্যগুলো আমি বলে দিই: মফস্বল, বৎসর, খরতা, ব্রত, বিস্তার, পর্বত, ঝড়, এগুলো সব বিশেষ্য হবে। এবার বিশেষণ কোনগুলো? মফস্বল থেকে মফস্বলী বা মফস্বলীয়, এটাও হতে পারে। বৎসর থেকে বাৎসরিক, খরতা থেকে খর, ব্রত থেকে ব্রতী, বিস্তার থেকে বিস্তর, পর্বত থেকে পার্বত্য, ঝড় থেকে ঝোড়ো। এই হলো বিশেষ্য বিশেষণ। তোমরা যদি বিশেষ্য বিশেষণ সম্পর্কে না জেনে থাকো এবং সহজ উপায়ে বিশেষ্য এবং বিশেষণ কীভাবে চিনবে সেটা আমার খুব সুন্দর ভিডিও কয়েকটা আছে, সেইগুলো তোমরা দেখে নিতে পারো। আর আমি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এবারে দেখো কয়েকটা বাক্য দেওয়া আছে, এখানে শব্দ বিভক্তি আর হচ্ছে অনুসর্গ খুঁজে নিয়ে লিখতে হবে। প্রথম বাক্যটার মধ্যে দেখো শব্দ বিভক্তি কী বলতো? র, এর, তে, বা, পো, তি, এইগুলো সব হচ্ছে বিভক্তি। যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে বলা হয় বিভক্তি। যেমন দেখো দোকান হচ্ছে মূল শব্দ, এর সঙ্গে এর বিভক্তি যুক্ত আছে, তাহলে কী হবে? দোকানের। আর অনুসর্গ, অনুসর্গেরও একটা খুব সুন্দর ভিডিও আছে, অনুসর্গ কাকে বলে, অনুসর্গ সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমাদেরকে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু এই অনুসর্গ সম্পর্কে জেনে যাবে। যেমন জন্য অনুসর্গ, দেখো অনুসর্গ হচ্ছে একটা স্বাধীন শব্দ, যেইগুলো বাক্যের মধ্যে বসে বাক্যের অন্যান্য পদগুলোর মধ্যে দিয়ে একটা সম্পর্ক স্থাপন করে, সেটাকে বলা হয় অনুসর্গ। শর্টকাটে বললাম, কিন্তু তোমরা ভিডিওটা অবশ্যই দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের আরও খুব সহজ হবে। এবার দেখো বৃষ্টি, বৃষ্টি হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে র যোগ যুক্ত হয়ে আছে, তাহলে কী হবে? বৃষ্টির। আর শব্দে, শব্দে শব্দ হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়ে আছে, এইটাতে কোনো অনুসর্গ নেই। এ দেখো ছেলের, ছেলে মূল শব্দ, তার সাথে র যুক্ত হয়েছে, তাহলে ছেলের। আচ্ছা, তারপরের শব্দটাতে অনুসর্গ আছে দিয়ে। বাগান, বাগানে, এই যে এ যুক্ত আছে, বাগান মূল শব্দ, তার সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়েছে, তাহলে বাগানে। এই গেল চারের দাগের প্রশ্নগুলো। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্ন যেগুলো আছে, প্রথমে আছে অম্বর। এই যে অম্বর, অম্বরের প্রতিশব্দ কী হবে? অম্বর মানে হচ্ছে আকাশ। তারপরে ধরা, ধরা মানে কি? ধরা মানে হচ্ছে পৃথিবী। মৃত্তিকা, মৃত্তিকা মানে হচ্ছে মাটি। প্রান্তর মানে হচ্ছে মাঠ। আর তটিনী মানে হচ্ছে নদী। তোমরা পজ করে করে দেখে নিতে পারো ভিডিওটা। আমি একটু তাড়াতাড়ি বলে যাচ্ছি। এগুলো আমি পিডিএফ করে রেডি করেই রেখেছি তোমাদের সুবিধার জন্য, যাতে লিখতে সুবিধা হয় সেই জন্য। এবারে দেখো এখানে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ মানে হচ্ছে একই উচ্চারণ হবে প্রায়, কিন্তু তার অর্থটা আলাদা হবে। যেমন ধোয়া, ধোয়া আর ধোঁয়া উচ্চারণটা প্রায় একই, কিন্তু এদের অর্থ পার্থক্য আছে। এই জন্যই এইগুলোকে বলা হয় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। অর্থাৎ সম উচ্চারিত মানে হচ্ছে সম উচ্চারণ, মানে উচ্চারণটা একই হবে কিন্তু ভিন্নার্থক শব্দ, মানে ভিন্নার্থক অর্থটা ভিন্ন হবে। তাহলে দেখো ধোয়া, ধোয়া মানে হচ্ছে ধৌত করা, মানে কোনো কিছু ধোয়া মানে কাঁচা এইগুলো। আর ধোঁয়া, ধোঁয়া মানে হচ্ছে ধূম্র বা ধূম, বুঝতে পেরেছ? জলে, জলে মানে হচ্ছে জলের মধ্যে। আর জলে বর্গীজয় ব লয়ে একা, জলে মানে হচ্ছে প্রজ্বলিত হওয়া, প্রদীপ জ্বালানো যাকে বলা হয়। বাধা, বাধা মানে হচ্ছে বিঘ্ন বা বিপদও হতে পারে। আর বাঁধা, বাঁধা মানে হচ্ছে বন্ধন বা আটকানো, কাউকে বেঁধে রাখা যেটাকে বলা হয়। গায়ে, গায়ে মানে শরীরে। আর গাঁয়ে, গাঁয়ে মানে হচ্ছে গ্রামে। ঝড়ে, এই যে ঝরে পড়ে, যে ঝ রয়েকা, ঝরে মানে হচ্ছে বিচ্যুত হওয়া, মানে কোনো অবস্থান থেকে বিচ্যুত, সেটাকে বলা হচ্ছে ঝরে। আর ঝড়, ঝড়ে, ঝড়ে মানে হচ্ছে প্রবল বেগে প্রবাহিত বায়ু, সেটাকে বলা হচ্ছে ঝড়ে। তাহলে ঝড় বৃষ্টি যেরকম বলা হয়। সাতের দাগে দেখো, সাতের দাগে কী আছে না তোমাদের উচ্চারণ সরি বানানগুলো শুদ্ধ বানান যেটা, মানে সঠিক যেটা বানান সেটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এখানে প্রথমে দেওয়া আছে যে মুহূর্ত, মুহূর্ত যে বানানটা হবে ময়হস্যৌ হয় দীর্ঘ তয়রে মুহূর্ত। অগ্রহায়ণ, অগয়রফলা হয়াকা অন্তস্থ অ মধ্যাহ্ন, এটা হবে অগ্রহায়ণ। বিলক্ষণ, বিলক্ষণ হচ্ছে বয়সই ল কয় মূর্ধান্য স মূর্ধান্য, বিলক্ষণ। আর মরীচিকা, ম রয় দীর্ঘই চয় হস্যই কয়ে আঁকা, মরীচিকা। ঠিক আছে, এবারে দেখো এগুলো বলতে বলতে বলে দিই। দেখো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ বাংলা ব্যাকরণ ভিত্তিক সমস্ত কিছু বিষয় নিয়ে এখানে আলোচনা করি। এবং টেক্সট বই, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে টেক্সট বই আছে, সেই বাংলা টেক্সট বই, সেই টেক্সট বইয়ের সমস্ত যে গল্প বা পদ্য বিষয়গুলোর যে প্রশ্ন উত্তর সেইগুলো এখানে আলোচনা করি। এখানে কি বলেছে দেখো, একটা শব্দের অনেক রকম অর্থ আছে, সেই বিভিন্ন অর্থে বাক্যকে বাক্যর মধ্যে প্রয়োগ করতে হবে। যেমন দেখো এখানে দেয়া আছে বেলা, বয়কা লয়কা বেলা। বেলা এখানে বাক্যে আমি কী অর্থে ব্যবহার করবো না, সময় অর্থে। একবেলা না খেয়ে থাকা ভালো, একবেলা মানে হচ্ছে একটা দিনের একটা নির্দিষ্ট সময়কে বোঝানো হচ্ছে। আর বেলা মানে হচ্ছে বেলন অর্থে, অর্থাৎ আমার মা ভালো রুটি বেলতে পারে, এটা হচ্ছে সেই রুটি বেলা অর্থে। বুঝতে পেরেছো? পরেরটা দেখো, তার মানে শব্দটা একই কিন্তু এর অর্থটা আলাদা আলাদাভাবে হয়। এগুলো তোমরা কিন্তু class 6, 7, 8, 9, 10 এই পর্যন্ত তোমরা এগুলো পাবে। ডাল, ডাল মানে হচ্ছে গাছের শাখা, ফুলে ফুলে ডালগুলি ভরে গেছে, বাক্যে প্রয়োগ করা হলো, তাহলে গাছের শাখায় ফুলে ভরে গেছে। আর ডাল মানে হচ্ছে খাদ্যশস্য, আমি ডাল মেখে ভাত খাই বা আমি ডাল মেখে ভাত খেতে ভালোবাসি। এবারে দেখো সারা, সারা একটা অর্থ হচ্ছে সমস্ত। তোমার সাফল্যে আজ সারা দুনিয়া অবাক হয়ে গেছে, মানে সারা দুনিয়া মানে গোটা দুনিয়া, সমস্ত দুনিয়া। আর সারা মানে হচ্ছে সমাপ্ত, এখনও পর্যন্ত আমার কাজ সারা হলো না, বুঝতে পারছো? চাল, চাল একটা অর্থ হচ্ছে ছাদ বা ছাউনি, যেমন ঝড়ে খড়ের চাল উড়ে গেছে। আর চাল মানে হচ্ছে খাদ্যশস্য, ভালো মানের চাল খেতে খুব সুস্বাদু হয়। ঠিক আছে, এবারে দেখো নয়ের দাগে এসে যাচ্ছি, বড় প্রশ্ন, টিকা। টিকা মানে হচ্ছে তোমাকে একটা শব্দ দিয়ে দেবে, সেই সম্পর্কে বিস্তারিত তোমাকে একটু লিখতে হবে, সেই সম্পর্কে নারী নক্ষত্র একটু লিখতে হবে। তোমরা এখন ছোট আছো, ক্লাস 6-এ আছো, বিশেষ কিছু লেখার দরকার নেই, জাস্ট 2-4 লাইন লিখলেই হবে। কিন্তু 9, 10, 11, 12-এ যখন টিকা লিখতে দেবে তোমার, সেখানে কিন্তু তোমাদেরকে একটু বিস্তারিত লিখতে হবে। দেখো টিকা হচ্ছে এইটাই। তো এখানে দেখো একটা শব্দ দেওয়া আছে মরীচিকা। এই যে মরীচিকা শব্দটা দেওয়া আছে, এই মরীচিকা সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতে হবে, জেনে সেই সম্পর্কে লিখতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। যেমন এখানে কি বলা আছে দেখো মরীচিকা সম্পর্কে, তপ্ত মরুভূমিতে পথ চলতে চলতে অনেক সময় দূরে জলাশয়ের মতো কিছু একটা দেখা যায়, তাই দেখে ক্লান্ত পথচারী জল আছে ভেবে এগিয়ে যায়, কিন্তু সামনে গিয়ে দেখে কিছু নেই। আসলে বালির ওপর সূর্যের আলো পড়ে সেই আলো পথিকের চোখে বিচ্ছুরিত হলে সেখানে জল আছে বলে ভ্রম হয়, একেই বলে মরীচিকা। তাহলে মরীচিকা কি, এইটাই এখানেতে উল্লেখ করা আছে। এইটা সাধারণত মরুভূমিতে দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো একটা বসুধারা ব্রত। এটা বসুধারাটা কি না একটা ব্রত। গ্রীষ্মকালে মাঠঘাট, নদ নদী, খাল বিল শুকিয়ে যায়, জলের জন্য চারিদিকে হাহাকার দেখা যায়। সূর্যরশ্মিতে তখন আগুন ঝরে পড়ে, লোক তখন শুধু ছায়া খোঁজে। এমতো অবস্থায় গ্রামের মেয়েরা আকাশের কাছ থেকে জল চেয়ে বসুধারা ব্রত পালন করে। তারপরে দেখো মেঘরানীর কুলো নামাবার প্রথা। তো এইটা এটাও একটা গ্রাম বাংলার একটা ব্রত, সেই ব্রতটা কীরকমভাবে করা হয় সেই সম্পর্কেই এখানে কিন্তু বলা আছে। এটি একটি বৃষ্টি নামানোর প্রথা। কুলো জল ঘট নিয়ে চাষিদের অল্প বয়সী মেয়েরা দলে দলে পাড়ায় বেরিয়ে পড়ে। বাড়ি বাড়ি গান গেয়ে চাল, তেল, সিঁদুর, পান, সুপারি এবং কখনো কখনো দু চারটে পয়সাও পায়। তারা মেঘকে নানা রকম লোভ দেখায় এবং প্রতিশ্রুতি দেয় যাতে মেঘ খুশি হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। সেইটাই হচ্ছে মেঘরানির কুলো নামানোর প্রথা। বুঝতে পেরেছ? এবারে দেখো আরেকটা টিকা কী আছে, ভাদুলি ব্রত। ভাদুলি ব্রতটা কি না, বর্ষার শেষাশেষি এই ব্রত মেয়েরা পালন করে। মাটিতে আলপনা আঁকা, কীরকম আলপনা এঁকে থাকে না, সাত সমুদ্র, 13 নদী, নদীর চড়া, কাঁটার পর্বত, বন, ভেলা, বাঘ, মোষ, কাক, বক, তালগাছ, বাবুই পাখির বাসা। এই ব্রত সেই সব দিনের কথা মনে করিয়ে দেয় যখন এদেশে সদাগররা সপ্তডিঙা ভাসিয়ে সমুদ্রে বাণিজ্য যেত। আর ব্রতের ছড়ায় সেই ছবি জীবন্ত হয়ে ধরা দেয়। যে ছড়াগুলো এই ব্রততে ছড়া, কিছু ছড়া বলা হয়, সেই ছড়ার মধ্যে এই সব বিষয়গুলো কিন্তু উল্লেখ থাকে। ঠিক আছে, এবার দেখো লাস্ট 10-এর দাগের যে বড় প্রশ্নগুলো আছে সেইগুলো দেখো। প্রথম প্রশ্নটা দেখো 10-এর 1-এর, বাস ডিপোয় অপেক্ষমান যাত্রীদের ছবি কিভাবে পাঠ্যাংশে ধরা পড়েছে? তাহলে বাস ডিপো মানে হচ্ছে যেখানেতে বাস স্ট্যান্ড বলে চলে, যেখানে বাসগুলো থাকে সেখান থেকে বাসগুলো যে বিভিন্ন জায়গায় যায় সেগুলোকে বলা হয় বাস ডিপো। তো দেখো বাস ডিপোয় বাস দাঁড়িয়ে আছে, বাস কন্ডাক্টর ও ক্লিনার ধরাধরি করে বাসের ছাদে মাল তুলছে। কেউ কেউ সারা, এখানে দেখো রাস্তা হবে, সারা রাস্তা যাবে না, সবাই কিছু না কিছু কাজে এসেছে। অনেক যাত্রী সিটে কিছু জিনিস রেখে বাইরে ঘোরাঘুরি করছে। ড্রাইভার চায়ের দোকানে ঢুকলে অপেক্ষমান যাত্রীরা কী করে, আশেপাশে ঘুরঘুর করছে, কিন্তু নজর সেই ড্রাইভারের দিকে থাকে। এইরকম একটা ছবি কিন্তু ওই বাস ডিপোয় ধরা পড়েছে। 2-এর দাগের প্রশ্ন দেখো, গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান, এই নারীর টান প্রসঙ্গ রচনাংশে কিভাবে এসেছে? এই রচনাংশে বানানটা একটু ভুল আছে, তালবস্য একা হবে, দন্তের স হয়ে গেছে, তোমরা এটা একটু দেখে নেবে। এখানে উত্তরটা কীরকম হয়েছে তাহলে দেখো, মাঠে ফসল উঠলে বাসে ভিড় হয়, লোকে বিয়ের পাত্রী দেখা, পূজা দেয়া, জিনিস কেনা, মামলার তদবির করা, এমনকি সিনেমা দেখা ইত্যাদি উপলক্ষে লোকে শহরে যায়। উকিল, মুক্তার, ডাক্তার, পুরুত, বামুন, দর্জি, দোকানি সবাই দুটো পয়সার মুখ দেখে। এর থেকেই গ্রাম ও শহরের মধ্যে নারীর টান লক্ষ্য করা যায়। 10-এর 3-এর দাগেরটা, ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি। বৃষ্টির সময় ধান ক্ষেতের ছবিটি কেমন? তাহলে উত্তরটা কী হবে না, বৃষ্টির সময় ধান ক্ষেত জলে ভরে যায়। জমিতে লাঙল দেওয়ার পর ধান রোয়া হয়। চারা গাছগুলি বৃষ্টিতে আরও বড় হয়। বৃষ্টির ধারা ধান গাছগুলির উপর পড়ে অপূর্ব চিত্র তৈরি করে। বাতাসে সবুজ ধান গাছগুলো মাথা দুলিয়ে আনন্দ প্রকাশ করে। বর্ষা ছাড়া বৈশাখ মাসে এবং শীতকালেও ধান চাষ করা হয়। বুঝতে পারছো? 10-এর 4-এরটা। আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে, এর সম্ভাব্য কারণটা কি? অগ্রহায়ণে বছর আরম্ভ হতো। অগ্র মানে আমি আগেই বলেছি, অগ্র মানে হচ্ছে আগে বা শুরু, আর হায়ন মানে হচ্ছে বছর। এই অগ্রহায়ণের অর্থ বছরের শুরু বা আরম্ভ। আর এই সময়ে কিন্তু ফসল উঠত, তখন বছরে একবারই কিন্তু ফসল হতো, সেটা হচ্ছে অগ্রহায়ণ মাসে উঠত। সেই জন্য ওই সময় থেকেই কিন্তু বছর তখন গোনা মানে কাউন্ট করা হতো, যেটাকে বলা হয়। আর ফসল না উঠলে সমস্ত সামাজিক অনুষ্ঠানের কোনো মানে হয় না, তাই এই সময়টাকে বছরের শুরু ধরা হতো। বুঝতে পেরেছ? এবার দেখো 10-এর 5, এদেশের যত পালা পার্বণ, উৎসব, আনন্দ সব কিছুর মূলে রয়েছে চাষবাস। বাংলার উৎসব ও খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস কতটা জড়িত বলে তোমার মনে হয়? এই প্রশ্নটা তাহলে কীরমভাবে লিখবে? দেখো, বাংলার উৎসব ও খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস অনেকটাই জড়িত আছে। চাষবাস ছাড়া বাঙালির খাওয়া দাওয়া হয় না, বাঙালির উৎসব সম্পূর্ণ হয় না। ধান থেকে চাল হয়, সেই চাল বা ভাত বাঙালির প্রধান খাদ্য। ফসল উঠলেই মানুষের হাতে পয়সা আসে, তাই দিয়ে বিভিন্ন উৎসব, পালা পার্বণ এবং আমোদ প্রমোদ করতে পারে। চাষবাসকে কেন্দ্র করেই গান বাঁধা, আনন্দ, উৎসব সব কিছু। তাহলে চাষবাসই হচ্ছে এসবের মূল। বুঝতে পেরেছো? এটা তোমরা কিন্তু পজ করে করে লিখে নিতে পারো, তোমাদের খুবই কাজে আসবে এই প্রশ্ন কিন্তু গুলো খুবই ইম্পর্টেন্ট। 10-এর 6-এর দাগেরটা দেখো, শহর ছাড়ালেই দুই পাশে দেখা যাবে শহরের চিত্রটি কেমন। বই থেকে তুলে দেওয়া লাইনটা, শহরের চিত্রটি কেমন তা ছাড়ালেই কোন দৃশ্য দেখা যাবে, প্রশ্নটা হচ্ছে এইরকম। তো এখানে দেখো, শহরে দেখা যাবে পাকা রাস্তা, ঘন ঘন পাকা বাড়ি, সুসজ্জিত নানা রকম দোকানপাট, গাড়ি ঘোড়া, হাসপাতাল, সিনেমা, বাজার হাট, অফিস আদালত প্রভৃতি। এগুলো সাধারণত শহরে দেখা যায় এবং গাছপালা খুব কমই থাকে, মানে নেই বললেই চলে।
আর শহর ছাড়ালে কি দেখা যাবে না, মাথার উপর দরাজ আকাশ, রাস্তার দুই পাশে শাল, সেগুন, বট, অশ্বত্থ গাছ, লোকালয় ছাড়ালেই দিগন্ত বিস্তৃত মাঠ, ছোট ছোট গ্রামে মাটির বাড়ি, খড় অথবা টালির ছাউনি, এবং এক এক ঋতুতে প্রকৃতির এক এক রূপ লক্ষ্য করা যায়। বুঝতে পেরেছ? সাতেরটা দেখো, এই রাস্তার উপরেই ভারী এক মজার দৃশ্য দেখা যায়। মজার দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় লেখো। মজার দৃশ্যটা সেই মরীচিকা, কারণ গরমকালে চারিদিকে হাওয়া যখন খুব গরম হয়ে যায় তখন রাস্তার উপর একটা মজার দৃশ্য দেখা যায়। দূরে যেন জল চিকচিক করছে বলে মনে হয়, আর সেই জলে গাছের ছায়া উল্টো করে পড়েছে, কাছে গেলেই সব অদৃশ্য হয়ে যায়। এটাকেই লেখক মরীচিকার সঙ্গে তুলনা করেছেন। আচ্ছা, 10-এর 8-এর আর 10-এর 9, এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা নিজেরা করে নেবে। 10-এর 10-এর প্রশ্নটা দেখো কি বলেছে, ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য। এই দৃশ্যে কোন ঋতুর ছবি ফুটে উঠেছে সেই ঋতু সম্পর্কে কয়েকটি বাক্যে একটি অনুচ্ছেদ রচনা করতে হবে। তাহলে উত্তরটা ঠিক এইরকম হবে। দেখো, এখানে গ্রীষ্ম ঋতুর কথা বলা হয়েছে। গ্রীষ্ম ঋতু সাধারণত কীরকম থাকে? এরকম হবে। সূর্যের তাপ এতটাই বেশি থাকে।